আসসালামু আলাইকুম, আপনারা সবাই কেমন আছেন? আমরা বর্তমানে আছি রিয়াদের প্রাণকেন্দ্রে, বিখ্যাত একটি জায়গা ওয়াদি নামার, যেটাকে Wadi Hanifa বলে পরিচিত। আপনারা দেখুন আর আমাদের সাথেই থাকুন। এই হচ্ছে আমাদের খাবারের আয়োজন, দারুণ ভোজনালয় হচ্ছে। দেখুন মোল্লাবাড়ি আরো কিছু পাবলিক আসছে, রাব্বি মোল্লা আর আবিদ।
এই আমরা সানি ভাই দিটা।
কি অবস্থা? অনেক সুন্দর না, জাকারিয়া কি অবস্থা? হ্যাঁ ভালো। লিটন ভাই, মিশু ভাই, আপনারা সবাই দেখেন দারুণ একটি প্লেস। আপনারা সপরিবার নিয়ে আসতে পারেন যারা রিয়াদের ভিতরে থাকেন। আসসালামু আলাইকুম, আমি আছি আপনাদের সাথে সানি। আজকে আমরা আসছি ওয়াদি নামার, যেটাকে Wadi Hanifa বলে পরিচিত। আপনারা এখানে সপরিবার নিয়ে আসতে পারেন। এটি রিয়াদের একটি বিশেষ একটি জায়গা, যেখানে হচ্ছে আপনাদের সপরিবার নিয়ে ভালোভাবে থাকতে পারবেন, এনজয় করতে পারবেন।
আর আমি যদি নিরাপত্তার কথা বলি, এখানে আপনি সম্পূর্ণ পরিমাণে নিরাপত্তা পাবেন।
এই দেখেন হচ্ছে আমাদের সবাই
রাস্তায় রাস্তায় পুলিশ ঘোরাঘুরি করতেছে, সিকিউরিটি গার্ড রয়েছে।
অপেক্ষা করতেছে, খাবার রেডি হয়ে গেছে। এই হচ্ছে আমাদের বড় ভাই
আপনারা পরিবার নিয়ে আসলে আনসিকিউর ফিল মনে করবেন না।
লিটন কাকা, রব ভাই, আজমন ভাই, নাদিম কাকা, পাবেল ভাই।
এই আপনারা দেখুন, এখানে সুন্দর একটি জায়গা, মনোরম একটা পরিবেশ। আপনারা আরো দেখুন যে সামনে এখন হয়তো বা অন্ধকার পড়ে গেছে, যদি দিনে আলো থাকতো তাহলে সুন্দর একটি আরেকটি ঝর্ণা দেখাতে পারতাম। বন্ধুরা, আপনারা আমাদের সাথে থাকুন আর দেখুন, সেই সুন্দর একটি ঝর্ণা আপনাদেরকে নিয়ে যাচ্ছি দেখানোর জন্য। দিনের আলো থাকলে সেটা খুব সুন্দর স্পষ্ট আসতো। এটা হচ্ছে খুব সুন্দর একটি ঝর্ণা, পানির প্রসেসিংও খুব দারুণ,
আমি ঝর্ণার উপরের অংশের ভিডিওটা আপনাদেরকে দেখিয়েছি।
খুব সুন্দর একটি প্লেস, খুব সুন্দর একটি জায়গা। আপনারা সপরিবার নিয়ে, সপরিবার আমন্ত্রিত এখানে। জায়গাটা বেশ সুন্দর, আপনারা সপরিবার নিয়ে আসতে পারবেন, বন্ধু বান্ধব নিয়েও আসতে পারবেন। ঘোরার মতন পারফেক্ট একটি জায়গা, রিয়াদের মধ্যে বেস্ট প্লেস বলা চলে।
কাউন নাই। হ্যাঁ হ্যাঁ সানি। রায়হান আছে।
আজকের মতন এখানেই বিদায় নিচ্ছি। আল্লাহ হাফেজ।